নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন রিটিকশন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আচ্ছা, আপনারা প্রথমে বলুন কেমন আছেন? সবাই ভালো আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি এখানে খুব ভালো আছি। আচ্ছা, আজকে খাবারের জন্য কি কি নিয়েছি এটা দেখিয়ে দিই। প্রথমে আজকে নিয়েছি আমি ফ্রাইড রাইস, ঠিক আছে? এটা নতুন রকমের ফ্রাইড রাইস, আমি এটা মানে কি বলবো, নতুন আমি আবিষ্কার করেছি একরকমের বলা যায়। আজকে মানে বাজারে আমি আর যাইনি, শনি রোববার তো খুব বাড়ির চাপ ছিল কাজের। আমি কি করছি, ছোলার ডাল একটু সেদ্ধ করেছি, আর বাড়িতে বরবটি ছিল, বরবটিকে একটু কুচি কুচি করেছি, করে আর নর্মাল চাল যেটা সব সময় ভাত যেটা খাই যে চাল দিয়ে, ওইটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা ফ্রাইড রাইস টাইপের করেছি, ঠিক আছে? আর করেছি পনির দিয়ে আলু দিয়ে কষা কষা, পনির মশলাও বলতে পারেন, ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি পনিরে, ঠিক আছে? আর করেছি ডিমের কষা, এই যে দেখতে পাচ্ছেন ডিমের কষা। আর নিয়েছি কাঁচা পেঁয়াজ, দেখতে পাচ্ছেন বন্ধু? আচ্ছা, এবার আরম্ভ করি। প্রথম দিয়ে ডিম দিই না, প্রথমে পনির দিয়ে খাবো। খুব ভালো হচ্ছে পনির দিয়ে। কখনো দেখুন বাড়িতে যদি বাজার যেতে ইচ্ছে করছে না, বাড়িতে যা থাকবে তাই দিয়ে রান্না করে নেবেন, খুব সুন্দর হবে কিন্তু। গাজর সব দিলে কিশমিশ দিলে ভালো, আরো ভালো হতো। একটা বাজারে যাইনি, রোববার তো প্রচন্ড চাপ থাকে, ধোয়া কাঁচা সব থাকে তো আর হয়ে ওঠে না। পনিরটা খুব ভালো হয়েছে। পনিরের পরিমাণটা একটু কম ছিল, ওই জন্য কি করেছি একটু আলু দিয়ে দিয়েছি আমি।
কিন্তু প্রচুর সুন্দর। কখনো কখনো দেখবেন বাড়িতে যা থাকবে সেটাই নিয়ে যে কোনো একটা ভালো একটা ডিশ রান্না করে নেবেন, সেটাই ভালো হবে। পুজো পুজো সব পুজো শেষ, শুধু ছট পুজো আছে, তারপর জগদ্ধাত্রী পুজো।
আরো খাবো ডিম, ডিমের কারি। ডিমটা ভালো লাগছে, খুব সুন্দর।
বন্ধুরা, আমার খাওয়া এখানে ইতি। আচ্ছা, আমার যদি চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক শেয়ার করো, শেয়ারটা একটু বেশি করে করো, হুম, আর সাবস্ক্রাইব করতে ভুলো না একদম। Thank you.